আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের দেশের তরুণ প্রজন্মকে বদলে দিচ্ছে, আমাদের রেমিটেন্স বাড়াচ্ছে এবং বেকারত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছে। বিষয়টি হল ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং এখন আর শুধু কিছু মানুষের উপার্জনের পথ নয়, এটি বাংলাদেশের অর্থনীতির এক শক্তিশালী চালিকা শক্তি। ফ্রিল্যান্সিং কেন এত গুরুত্বপূর্ণ? আসুন প্রথমে বুঝি কেন এই বিষয়টি এত গুরুত্বপূর্ণ। ফ্রিল্যান্সিং হল মুক্ত পেশা। এখানে একজন ব্যক্তি কোনো একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের কর্মচারী না হয়ে নিজের দক্ষতা ব্যবহার করে বিশ্বের বিভিন্ন ক্লায়েন্টদের জন্য স্বাধীনভাবে কাজ করেন। এই পদ্ধতির সবচেয়ে বড় সুফলটি হল: ১. সরাসরি বৈদেশিক মুদ্রা। আমাদের ফ্রিল্যান্সাররা আন্তর্জাতিক ক্লায়েন্টদের কাছ থেকে ডলার, ইউরো বা পাউন্ডে অর্থ উপার্জন করছেন। এই অর্থ বৈধ পথে দেশে আসছে এবং আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে শক্তিশালী করছে। এটি একটি অদৃশ্যমান রপ্তানি, যেখানে আমরা কোনো পণ্য পরিবহন না করেই সেবা বিক্রি করছি। ২. বেকারত্বে আঘাত। আমাদের দেশে প্রতি বছর লক্ষ লক্ষ তরুণ গ্র্যাজুয়েট হচ্ছেন। ফ্রিল্যান্সিং তাদের চাকরির জন্য অপেক্ষা না করে আত্মকর্মসংস্থানের করার সুযোগ করে দিচ্ছে। আপনার যদি দক্ষতা থাকে, তবে আপনার চাকরি নিশ্চিত। ব্যক্তিগত উন্নয়ন ও চাপ সামলানো। ১ মিনিট ৩০ সেকেন্ড। আপনারা হয়তো জানেন, ফ্রিল্যান্সিং খুব সহজ নয়। এখানে সফল হতে গেলে চরম পেশাদারিত্ব এবং কাজের চাপ সামলানোর ক্ষমতা থাকতে হয়। আসলে এই চাপই আমাদের তরুণদের দ্রুত উন্নত করছে। আন্তর্জাতিক মানের দক্ষতা। আন্তর্জাতিক ক্লায়েন্টদের সাথে কাজ করতে গিয়ে আমাদের ফ্রিল্যান্সাররা প্রতিনিয়ত নতুন প্রযুক্তি ও টুলস শিখতে বাধ্য হচ্ছে। তারা ডেটা সায়েন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বা অ্যাডভান্সড গ্রাফিক্সের মতো উচ্চ চাহিদার দক্ষতা অর্জন করছে। এতে দেশের সামগ্রিক মানব সম্পদের মান উন্নত হচ্ছে। সময় ও মান ব্যবস্থাপনা। একজন ফ্রিল্যান্সারকে একসঙ্গে একাধিক ক্লায়েন্টের কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে আন্তর্জাতিক মান বজায় রেখে শেষ করতে হয়। এই প্রক্রিয়া তাদের মধ্যে দায়িত্ববোধ, পেশাদারিত্ব এবং সময় ব্যবস্থাপনার দক্ষতা তৈরি করে। এই গুণগুলো তাদের যে কোনো পরিস্থিতিতে সফল হওয়ার জন্য তৈরি করে। অর্থনৈতিক স্বাধীনতা। সবচেয়ে বড় কথা, এই পেশা তরুণদের শুধুমাত্র উপার্জন নয়, অর্থনৈতিক স্বাধীনতা এনে দিচ্ছে। তারা নিজেদের কাজের সময় ও মূল্য নিজেরাই নির্ধারণ করতে পারছে। পরিশেষ ও আহ্বান। তাহলে আমরা দেখতে পাচ্ছি, ফ্রিল্যান্সিং আমাদের দেশের জন্য একটা উইন উইন পরিস্থিতি তৈরি করছে। একদিকে এটি রেমিটেন্স বাড়িয়ে দেশের অর্থনীতিকে গতিশীল করছে, অন্যদিকে বেকারত্ব কমিয়ে এবং তরুণদের উচ্চমানের দক্ষতা দিয়ে তাদের ব্যক্তিগত জীবনকে উন্নত করছে। কিন্তু এই ধারাকে আরও শক্তিশালী করতে আমাদের কিছু করণীয় আছে।
প্রথমত, সরকার, শিক্ষা প্রতিষ্ঠান এবং ইন্ডাস্ট্রির উচিত এই দক্ষতা ভিত্তিক শিক্ষাকে আরও উৎসাহিত করা। দ্বিতীয়ত, আমাদের তরুণদের প্রতি আহ্বান, আপনারা শুধু সনাতন চাকরির দিকে না তাকিয়ে একটি উচ্চ চাহিদার দক্ষতা অর্জন করুন এবং ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বৈশ্বিক অর্থনীতিতে নিজেদের জায়গা তৈরি করুন। ফ্রিল্যান্সিং শুধু আজকের বিষয় নয়, এটি বাংলাদেশের সমৃদ্ধ ভবিষ্যতের ভিত্তি। ধন্যবাদ।